নমস্কার, কেমন আছেন সবাই? দেখুন আমার চিলি রেড বাগান বিলাসটা কত সুন্দর লাগছে, সূর্যের সাথে আমি ভিডিওটা নিচ্ছি। তো এটা আমার চিলি রেড বাগান বিলাস গাছটা পাঁচ ইঞ্চি মনে হয়, এটা পটে দেওয়া। আর এটাই ছিল গোল্ডেন সানশাইন, আমরা যখন অনলাইন থেকে কিনেছি তখন এটা গোল্ডেন সানশাইন ছিল। এটা এটার ভিতরে একটা ছোট্ট একটা ক্যাকটাসও আছে। আর এটার মাটি আমি তৈরি করেছি চল্লিশ পার্সেন্ট মাটি আর পঁয়তাল্লিশ পার্সেন্ট গোবর সার, দশ পার্সেন্টের মতন বালি দিয়েছি। পটাশ হিসেবে ব্যবহার করেছি আমি ছাই। আর এখানে ছিল মানে হাড়ের গুঁড়ি, শিংকুচি কিছুই ছিল না, শুধু এগুলোই। আর এর সাথে টিএসপি ছিল এক গ্রামের মতন, ঢ্যাপ ছিল এক গ্রামের মতন, এই আর কি টুকটাক জিনিস ছিল। আপনারা যদি জানতে চান অবশ্যই আমাকে বলবেন, আমি মাটি বানানোর ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। যদি আপনার বাগানে বাগান বিলাস থাকে তাহলে এমন ফুল ফুটবে। আর দেখুন এখান থেকে একটা জিনিস দেখুন, ওই যে এখানে কিন্তু ভায়োলেট সেপ্টেম্বর প্রচুর পরিমাণে ফুল ফুটে আছে, দেখলে অবাক হয়ে যাবেন। ফুলগুলোর সাইজ একটু ছোট হয়েছে, অনেকদিন খাবার দেওয়া হয় না সেই কারণে। তো আমি গাছটাকে এখন একটু নিচে নামিয়ে দেখাই আপনাদেরকে কেমন লাগছে দেখতে। এই যে দেখুন। তো চলুন এখন আপনাদের দেখি পারি নাকি ভায়োলেট সেপ্টেম্বরটা একটু দেখাই, চলুন।